একশো বিশ দিনের মাথায় আল্লাহ মায়ের রহেমে রুহুটাকে আল্লাহ দেহের মধ্য দিয়ে দেন, আবার দেহ থেকে রুহু আল্লাহ নিয়ে চলে যাবেন। যিনি নিলেন তেনার নাম মালাকুল মউত। ফাইন্নাহু মুলাকিকুম, ওনার সাথে সবার মোলাকাত হবে, ওনার সাথে সবার মোলাকাত হবে। তার নাম মালাকুল মউত। যাকে নেওয়া হলো তার নাম জহিরুল ইসলাম ফরিদী। যিনি নিলেন তার নাম মালাকুল মউত, যার হুকুমে নিলেন তার নাম রব্বুল আলামিন। যেই জগতে নেওয়া হলো তার নাম আলমে বারজাখ। যেই জগতে আগে ছিলাম তার নাম আলমে রেহেম, তার আগে যেই জগতে ছিলাম সেটার নাম আলমুর রহ, রুহের আলমে আরহা, রুহের জগৎ। রুহের জগৎ থেকে আসলাম রেহেমের জগতে, রেহেমের জগৎ থেকে আসলাম দুনিয়ার জগতে, দুনিয়ার জগৎ থেকে চলে যাব বারজাখের জগতে, বারজাখের জগৎ থেকে চলে যাব হাসরের ময়দানে, হাসরের মাঠ থেকে চলে যাব ফুলসিরাতের ঘাটে, ফুলসিরাত থেকে চলে যাব হয় জান্নাত না হয় জাহান্নামে। এ বন্ধু, আমরা সত্য, আপনাদের সামনে যিনি ওয়াজ করতেছেন তিনি সত্য, তিনি আল্লাহর কাছে ছিলেন এটাও সত্য, তিনি দুনিয়াতে আসছেন এটাও সত্য, তিনাকে যিনি নিয়ে যাবেন মালাকুল মউত তিনিও সত্য, যেই জগতে নেওয়া হবে সেই জগতও সত্য, যার হুকুমে নেওয়া হলো সেই হুকুমদাতা আমার আল্লাহ সত্য। অতএব ইসলামের মতো সত্য ধর্ম আর পৃথিবীতে একটাও আপনি খুঁজে পাবেন না। আমার রসুলের মতো সত্যবাদী আর দুনিয়াতে একটাও খুঁজে পাবেন না। কথা বলেন ঠিক না বেঠে? আখেরাতে বিশ্বাস আছে? আখেরাতে বিশ্বাস আছে? তাহলে দুনিয়া থেকে আল্লাহ তার রসুলের গোলামি করে যাওয়া বুদ্ধিমানের কাজ। পাগলা থাম, সময় নাই। দুনিয়ার থেকে আল্লাহ তার রসুলের গোলামি করে যাওয়াটা বুদ্ধিমানের কাজ। শোনেন, যারা মানুষের হক মেরে হাজার কোটি টাকার মালিক হয় তারা বুকা। আপনি ঠিক বললেও ঠিক, না ঠিক বললেও ঠিক, তারা বুকা বুকা। যারা অবৈধভাবে সুদ আর ঘুষের কারবারি করিয়া দুনিয়াতে সম্পদ রেখে কবরে চলে যায় তারা বুকা। তাদের মতো বুকা পৃথিবীতে আর একটাও নাই। তারা ভাবে আমরা অনেক চালাক, না না, তারা অনেক বড় বোকা, অনেক বড় বোকা তারা। হাসরের ময়দানে আল্লাহ বলবে, বান্দা তুমি তো অপরাধী হয়ে গেছো, জাহান্নামে চলে যাও। তো বান্দা বলবে, ইয়া রাব্বি, আমাকে কি একটু সুযোগ দেওয়া যায় না? বলে কি সুযোগ চাও? বলে আমার ছেলে আছে, মেয়ে আছে, স্ত্রী আছে, আমি যাদের জন্য অন্যায় অপরাধ করছিলাম আমি তাদেরকে ডাকি, দেখি তারা আমার গুনাহের জিম্মাদারি নেয় কিনা। আল্লাহ বলবেন ডাকো, তোমাকে সুযোগ দিয়ে দিলাম। ছেলে ডাক দিবে, আব্দুর রহিম, বাবার নাম আব্দুল্লাহ, লাব্বাইক ইয়া রাব্বাল আলামিন, আসো।
বাবা ডাক দিয়ে বলবে, ছেলে রে খোকা আমার, তোর জন্য জীবনে অপরাধ করছি, আসামি হয়ে গেছি, কিছু গুনাহের জিম্মাদারি তুমি নিয়ে আমার গুনাহটাকে সহজ করে দাও। ছেলে ডাক দিয়ে বলবে, আব্বা, সন্তান হিসেবে আমার অধিকার ছিল, আপনার কাছে প্রাপ্য ছিলাম, হালালে না হারামে করেছেন ওটা আমার দেখার বিষয় ছিল না। আপনাকে কে বলেছিল আপনি হারাম কাজ করেছেন? কে বলেছে আপনি সুদ খাবেন? কে বলেছে আপনি ঘুষ খাবেন? আমি কি বলেছি আপনি কেন এগুলি খাইছেন? ওই গুনাহের জিম্মাদারি আমি আজকে নেব না, আমি খুব পেরেশানির মধ্যে আছি। শেষ। আল্লাহর কসম করে বলতেছি, যদি আখিরাতে বিশ্বাসী হন, আল্লাহ রসুলের কথা যদি সত্য বাক্য হিসেবে মেনে নেন, তাহলে এই কথাগুলি হৃদয় থেকে উপলব্ধি করে বাড়ি পর্যন্ত যাবেন। খালি পাগড়ি মাথায় দিয়ে ফরিদি সাহেবের মতো রাস্তায় হাঁটার নাম দিন না। দিন হচ্ছে আমানতদারিতার উপরে থাকা, সত্যবাদিতার উপরে থাকা, হকের উপরে থাকা, হক হালাল মতো জীবনযাপন করার অর্থই হচ্ছে দিন। তেষট্টি বছরে যিনি একটা মিথ্যা বলেন নাই, একটা বাক্য ফাহেসা কথা বলেন নাই, একটা সময়ের জন্য কাউকে ধোঁকা দেন নাই, একটা বাক্য দিয়ে কাউকে কষ্ট দেন নাই, তিনি সেই রাহমাতুল লিল আলামিন। আমরা তার উম্মত। হকের উপরে প্রতিষ্ঠিত থাকাই হচ্ছে উম্মতের কাজ। কথা বলেন ঠিক কিনা? ইনসাফের উপরে প্রতিষ্ঠিত থাকবে, ইনসাফের উপরে প্রতিষ্ঠিত থাকাই উম্মতের দায়িত্ব। পোশাকে সুন্দর না হয়ে আপনাকে রুহুটাকে সুন্দর করে। দেহের খোরাক আছে না ভাই, যে আমি চা খাচ্ছি, কেন খাচ্ছি বলবেন যে হুজুর ওয়াজ করতেছে, কণ্ঠে চাপ পড়তেছে, আমি চা খেয়ে কণ্ঠটাকে একটু ধার মারতেছি, এটা হচ্ছে আমার কণ্ঠের খোরাক। আমি ভালো খাবার খাই, পুষ্টি হয়, চেহারা সুন্দর হয়, ত্বক ভালো থাকে, বিভিন্ন ধরনের দামি দামি খাবার আপনার আমরা খাওয়ান। তো হুজুর দূর থেকে আসছে সফর করে, ভালো খাবার খাইলে শরীরের পুষ্টির দুর্বলতা কমবে, এই জন্য আপনারা মেহমান হিসেবে আমাদেরকে সম্মান করেন। আপনাদের ভালো খাবার খেয়ে আমাদের শরীরে পুষ্টি হয়, নতুবা যেইভাবে যাননি জীবন বাঁচার কথা না। কালকে থেকে এই পর্যন্ত কত কিলো, আড়াইশো কিলো রাস্তা ঘর দাবড়াইছি, আবার এখান থেকে ঢাকা পর্যন্ত আড়াইশো, কালকে চুয়াডাঙ্গা মাহফিল, বুঝতে পারছেন? চুয়াডাঙ্গা থেকে ঢাকা থেকে আরো আড়াইশো কিলো, এখান থেকে আমি পাঁচশো কিলো রাস্তা গাড়ি দাবড়াবো, পাঁচশো কিলো রাস্তা আমাকে গাড়ি দাবড়াইতে হবে, এই গাড়ির ভিতরে থাকতে হবে, তারপরে যাই আবার এই ছটাং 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 ওয়াজ করতে হবে। কারণ যদি ওয়াজে দুর্বলতা পারে বলবো যে হুজুর আসছিল ওয়াজ করতে পারে না, জ্বালা আছে, বক্তাদের জ্বালার কোনো শেষ নেই। মাহফিল একটা সাজাইছেন, এক মাস সময় লাগছে, যে আমার ভাইগুলি দিন রাত পরিশ্রম করে একটা বাগান সাজাইছে। যদি আমরা কথা সুন্দর করে বুঝাইতে না পারি তাহলে তাদের ওই পরিশ্রমটা ব্যর্থ হয়ে যায়। এই জন্য কষ্ট হলেও আমরা অনেক কথা বলার চেষ্টা করি, বোঝানোর চেষ্টা করি। তো মোহতারাম, এই যে ভালো খাবার, এটা আমাদের দেহের খোরাক, আমল। রুহের খোরাক হচ্ছে নামাজ, রুহের খোরাক রোজা, রুহের খোরাক জিকির, রুহের খোরাক দুরুদ, রুহের খোরাক হক হালাল মতো চলা, রুহের খোরাক ইনসাফের পথে চলা। কথা কোন ঠিক না বেঠিক?
রুহের খোরাক নিয়ে কবরে যান, রুহের খোরাক দিয়ে কবরে যান, রুহের খোরাক নিয়ে কবরে যান। মোহতারাম উপস্থিতি, আল্লাহ আমাদেরকে এই দিন মানার তৌফিক নসিব করেন, বলেন আমিন। আমরা সুন্নি মুসলমান, আমরা কি মুসলমান? আহলে সুন্নাত ওয়াল জামাআত, আকাইদে আহলে সুন্নাত ওয়াল জামাতের উপরে আমরা প্রতিষ্ঠিত। আল্লাহ আমাদেরকে এই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকাইদের উপরে প্রতিষ্ঠিত রাখুক, বলেন আমিন। বিশ্বাসের উপরে, ইয়াকিনের উপরে প্রতিষ্ঠিত রেখে বিশুদ্ধ আমলের মাধ্যমে আল্লাহ আমাদেরকে নিয়ে যাক। মোহতারাম, পৃথিবী অল্প সময়ের জন্য, খুব সামথিং সময়ের জন্য আমরা আসছি, আবার চলে যাব, ওনার কাছে ফিরে যেতে হবে। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, তিনি আমার প্রকাশ্য অপ্রকাশ্য সব কিছু জানেন। ওনার কাছে ফিরে যেতে হবে, দিন শেষে ওনার কাছে ফিরতে হবে। অতএব ওনাকে সেজদা দিয়ে যান, একটা লোক নামাজ কাজা করবেন না। নিয়ত থাকবে ইনশাল্লাহ? না না, জোরে বলেন, নিয়ত জোরে বলেন, থাকবে? আর মুসলমান হারাম খায় না, একটা বাক্য মনে রাখবেন, মুসলমান, জোরে বলেন মুসলমান, না না একসাথে বলেন মুসলমান। এ আপনারা আজকে আমার ওয়াজ শুনে সারা রাত্র মসজিদে নামাজ শুরু করছেন, চিন্তা করলেন ফরিদি হুজুরের ওয়াজ শুনলাম, খুব ঢকালা ওয়াজ করছে, আমাদের ফরিদপুরের ভাষায় বলতেছে, খুব ঢকালা ওয়াজ করছে, হুজুরের ওয়াজ তো খুব সুন্দর, আজকে রাত্রে নামাজ ছাড়বো না। তো মসজিদে চলে গেলেন ফরিদি হুজুরের মতো একটা আফগানি ফাগড়ি মাথায় দিলেন আর কি। তো সুন্দর একটা পাগড়ি মাথায় দিয়ে একবার জুব্বা, সৌদি আরবের সিস্টেমে জুব্বা গায়ে দিয়ে আতর টাতর লাগাইয়া যায় নামাজ ঢকালা তুরস্কের একটা দামিটা বিছাই দিয়া নামাজে দাঁড়ায় গেছেন। সারা রাত্র খুব ঢক মতো নামাজ পড়তেছেন, কিন্তু অজু নাই। কেমন হবে নামাজ বলেন তো? নামাজের দাম আছে? চার পয়সাও দাম নেই। কিন্তু আর একটা কথা মনে রাখবেন, অজু ছাড়া নামাজ যেমন হয় না, হালাল খাদ্য বিনে ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। হালাল খাদ্য ব্যতীত ইবাদত কম খান, ডাল দিয়ে খান, ভর্তা দিয়ে খান, শুটকি দিয়ে খান, কচু শাক দিয়ে খান, হালাল খান, এই অনুরোধটা থাকবে। আমরা সুফিপন্থী মানুষ, তরিকাতপন্থী মানুষ, আউলিয়াপন্থী মানুষ, আমরা অলিদেরকে ভালোবাসি, কথা ঠিক কিনা? অলিদেরকে ভালোবাসি, কথা কেন? অলিদেরকে, পৃথিবীর কোন অলি হারাম খাইয়া অলি হয় নাই। এই কথা কন না কেন, জোরে বলে। কোন অলি হারাম খাইলে অলি হতে অলি হতে নবীর সাথে স্বপ্নে জিয়ারা হতে, এই আধ্যাত্মিকভাবে জিয়ারা হতে পারবে না। কোন অলি হারাম খান নাই, হারাম স্পর্শ করেন নাই, হারাম থেকে দূরে থাকছে।
হারাম থেকে দূরে থাকবেন। এই জন্য হালাল খাদ্য ভক্ষণ করার চেষ্টা করবেন, বিশুদ্ধটা খাবেন, কম খাবেন, দিনাদায়ক থাকবেন না। আজকে শেষ একটা বক্তব্য দিয়ে যাই, আমার পরে উলামা কেরাম আসবেন, কথা শেষ। মানুষ মারা যাওয়ার পরে আল্লাহ নবী সাহাবী ইন্তেকালের পরে রসুল কালাম সাহাবীকে কবরের উপরে রেখে জানাজা করে অথবা জানাজার আগে নবীজি খোঁজ নিতেন তার কি কোনো ঋণ আছে কিনা। অ্যাটেনশন, এই মশলাটা সারা জিন্দিগির জন্য মনে রাখবেন, আমলে পরিণত করবেন। সাহাবীদেরকে নবী জিজ্ঞেস করতেন এ কোনো ঋণ আছে কিনা বলো। যদি ঋণ থাকতো কি পরিমাণ আছে নবীজি নির্ধারণ করতেন, কে কে পাবে তাদেরকে ডাকতেন। ডাকার পরে কেউ যদি মাফ করে দেয় সহস্তে নিজ ইচ্ছায় তাহলে মাফ, আর যদি না করতেন দরিদ্র হলে আল্লাহ নবী অন্যান্য সাহাবে ক্রাম থেকে নিয়ে তার ঋণ পরিশোধ করাইতেন। একসাথে বলবেন না সুবহানাল্লাহ। নবী বলতেন, উম্মাত, আমার কোন উম্মাতকে ঋণগ্রস্ত করে কবরে পাঠায়ও না, ঋণ মুক্ত করে কবরে পাঠাও, ঋণ মুক্ত করে কবরে পাঠাও। আমরা ঋণ থাকতে চাই না। কথার ঋণ, ব্যবহারের ঋণ, কাজের ঋণ, দুনিয়াবি ঋণ, পয়সা করে ঋণ, এগুলো থাকবেন না। যে যেটা পাবে পরিশোধ করে দিয়ে দেবে, শেষ করে দিবেন, না হলে মাফ চেয়ে নেবেন। যদি পরিশোধ করতে না পারেন কিছু দিয়ে হলেও কিছু ক্ষমা চেয়ে নেবেন, বাইরে আমি আর সামর্থ্যহীন হয়ে গেছি, আল্লাহর রাস্তায় আপনি আমার মাফ করে দেন, ক্ষমা চেয়ে নেবেন। ঋণ থাকবেন না, ঋণ থেকে মুক্ত হয়ে যাবেন। কারণ হকুল্লাহ আল্লাহ মাফ করবে, কিন্তু হকুল ইবাদ আল্লাহ মাফ করবে না। আল্লাহ তার রসুলের সাহাবা ইকরামকে ঋণ মুক্ত করে কবরে পাঠাইতেন। আমরা আমাদের ঋণ থেকে মুক্ত থাকব। আর যারা ঋণগ্রস্ত হয়ে গেছে তাদের জন্য দোয়া করবো যাতে আল্লাহ ঋণ তাদেরকে দেওয়ার তৌফিক দেয়। এই জন্য কথার ঋণ, কাজের ঋণ থাকবেন না। বকাবাজি, বকাবাদ্য করা, গীবত তহমত করা, শেকায়ত করা, এগুলি থেকে দূরে থাকবে, ঋণ মুক্ত থাকবে। পৃথিবীর কোন ওলি পৃথিবী থেকে যাওয়ার আগে ঋণ রাখেন নাই। আপনি যদি দেখেন তারা জাহিদ ছিলেন, মুজাহাদা করতেন, দুনিয়া বিরাগী ছিলেন, দুনিয়ার কোনো সম্পদ নিয়ে তারা কবরে যান নাই, সম্পদহীন হয়ে চলে গেছে। আপনি পৃথিবীর ইতিহাসে অলিদের দিকে তাকান, কোন অলি পৃথিবী থেকে সম্পদ রেখে যান নাই, সব রেখে চলে গেছে। আল্লাহর রাস্তা দান করে দিয়ে মুক্ত হয়ে একেবারে ফ্রেশ হয়ে কবরে চলে গেছে। আল্লাহ নবী যিনি ছিলেন জাহিদদের সর্দার, শিরোতাজ, সাইয়্যিদ ছিলেন, তিনি ইন্তেকালের আগে সমস্ত সম্পদগুলি রাহিদিল্লাহ করে দিয়ে একেবারে মুক্ত হস্তে আল্লাহ নবী চলে গেছে। একসাথে বলা যাবে না আল্লাহু আকবার। উম্মতের জন্য শুধু এলেম রেখে গেছেন, ওলামা রেখে গেছেন, আমল রেখে গেছেন, ইমান রেখে গেছেন। এই জন্য আমরা যারা ওলি ভক্ত।